পার্বত্য চট্টগ্রাম আঞ্চলিক পরিষদ 1997 সালের পার্বত্য চুক্তির মাধ্যমে গঠিত হয় এই পরিষদ। গত 27শে মে এই পরিষদের 25 বছর পূর্তি হয়ে গেল। দীর্ঘ 25 বছর ধরে এই পরিষদের চেয়ারম্যান হিসেবে প্রতিমন্ত্রীর পদমর্যাদা নিয়ে দায়িত্বে আছেন জ্যোতিরিন্দ্র বোধিপ্রিয় লারমা ওরফে সন্তু লারমা। এই দীর্ঘ দুই যুগের অধিক সময় আঞ্চলিক পরিষদের দৃশ্যমান কোনো কাজ দেখা যায়নি। চুক্তি মোতাবেক আঞ্চলিক পরিষদের দায়িত্ব হচ্ছে পার্বত্য চট্টগ্রাম বিষয়ক মন্ত্রণালয়, জেলা পরিষদ সহ স্থানীয় প্রশাসনের সাথে সমন্বয় সাধন করা। কিন্তু আঞ্চলিক পরিষদ তাও করতে পারছে না। বরং দেখা যাচ্ছে আঞ্চলিক পরিষদের সাথে কোনো প্রকার সমন্বয় ছাড়াই জেলা পরিষদ সহ অন্যান্য প্রতিষ্ঠানগুলো নিজেদের মতো করেই কার্যক্রম চালিয়ে যাচ্ছে। ফলে আঞ্চলিক পরিষদ একটি অকার্যকর প্রতিষ্ঠানে পরিণত হয়েছে। সন্তু লারমা নিজেই বলেছেন, আঞ্চলিক পরিষদকে অথর্ব ও অকার্যকর করে রাখা হয়েছে।
আজকে আঞ্চলিক পরিষদকে এমনভাবে রাখা হয়েছে, আমি যদি আমার ভাষায় যদি বলি তাহলে আমি বলবো আঞ্চলিক পরিষদকে অথর্ব করে রাখা হয়েছে, আঞ্চলিক পরিষদকে অকার্যকর করে রাখা হয়েছে।
এখন প্রশ্ন হল, এই অথর্ব ও অকার্যকর পরিষদ দিয়ে জনগণ কি সুফল পাবেন? দীর্ঘ 25 বছরে যেমন জনগণের কল্যাণে আঞ্চলিক পরিষদ কোনো কাজ করতে পারেনি, আগামীতেও এই পরিষদ কতটুকু কাজ করতে পারবে তা নিয়ে জনমনে সংশয়, সন্দেহ জাগা স্বাভাবিক।